হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো আমরা যাচ্ছি তারাপীঠ মন্দিরে, আমি আর আমার এক বন্ধু। তো যেতে যেতে ট্রেন থেকে ফারাক্কা ব্রিজের ভিউটা নিয়ে এলাম। তো কেমন লাগলো ভিউটা জানাবে সবাই। চলো কন্টিনিউ ভিডিওটা।
ওটা নতুন হচ্ছে, হয়ে গেছে কাজ, আরো চলিচ্ছে।